নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Glamoura Unisex Salon, বাঁকুড়ার সেরা ইউনিসেক্স স্যালন। আজ গঙ্গাজল ঘাটির ব্লকের দুর্লভপুর এলাকায় দুর্লভপুর হাটতলা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পরিবহন শ্রমিকদের জন্য একটি বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। শুভ উদ্বোধন করেন বাঁকুড়া জেলা সাংসদ মাননীয় অরূপ চক্রবর্তী। এই শিবির পরিবহন শ্রমিকদের প্রাপ্য সুবিধা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জানা যায়, স্বাভাবিক মৃত্যুর ক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা, দুর্ঘটনাজনিত মৃত্যুর ক্ষেত্রে দু লক্ষ টাকা এবং ন্যূনতম মাসিক পেনশন হিসেবে পরিবহন কর্মীদের জন্য পনেরোশো টাকা করে দেওয়া হবে।
বাড়ি কোথায়? বিসিন্দা। তোমার স্বামী মারা যাওয়ার জন্য তোমাকে মমতা বন্দ্যোপাধ্যায় পঞ্চাশ হাজার টাকা দিয়েছে সরকারিভাবে। আপনি ড্রাইভারি করতেন? প্রদীপ চক্রবর্তী, তুমি দাও। আপনি ড্রাইভারি করতেন, এখন করছেন না, কি হেল্পার? আপনাকে পনেরোশো ষাট টাকা দেবে প্রতি মাস সরকার। নিন আপনি। হাততালি দি ভাই। গাড়ি চালাতেন, এনার বয়স ষাট বছর হয়ে গেছে, প্রতি মাসে পনেরোশো টাকা করে পাবেন, পনেরোশো সত্তর। ঠিক আছে। আপনি গাড়ি চালাতেন, ষাট বছর হয়ে গেছে, আপনি পেনশন পাচ্ছেন প্রতি মাসে বসে বসে, ঠিক আছে, সরকার দিচ্ছে।
পরিবহন শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে এই উদ্যোগকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।